3:30 বাজে, রোদ বৃষ্টি আসতে পারে সম্ভবত। আকাশের দিকে
গাইস আমি কি খাইতেছি দেখেন, এটা কি বলতে পারবেন? এই যে দেখেন গাম। আধ ঘন্টার জন্য দোকানের মালিক আমি। এই যে দেখেন আধ ঘন্টার জন্য ফেলেছি 50 টাকা। আমি দোকানদার হিসেবে সাকসেস। এই যে দেখেন
লাগছে অনেক বেশি পেটে ভুক। এখন পেট ব্যথা, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া হইলে বাইরে যাবো। তারপর আমার সিনা বাসাতে তো যাবো, বাসাতে যাবো, বাসাতে যাবো। এই তুমি এদিকে তাকাও, তাকাও ওইদিকে। তো ওকে নিয়ে রাত্রে হাঁটতে বেরিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো গাইস আজকে 98তম ব্লগ। তো ইনশাল্লাহ দেখা যাক এই ব্লগে কি কি করতে পারি। তো আর তিনটে ব্লগ হইলেই আমার 100 ব্লগ হয়ে যাবে। তো 100 নম্বর ব্লগ কি করতে পারি তুলে ধরার চেষ্টা করবো, কি কি করবো 100 নম্বর ব্লগে। তো গাইস দুপুরবেলা গরম আছিল, এখন 3টে 3:30 বাজে, রোদ বৃষ্টি আসতে পারে সম্ভবত। আকাশের দিকে তাকালে দেখা যায় হালকা একটু অন্ধকার মেঘ আছে, তো বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। তো দেখা যাক বৃষ্টি আসে কিনা, বৃষ্টি আসতে পারে। তো ইনশাল্লাহ দেখা যাক বৃষ্টি আসে কিনা। তো সবাই দোয়া করবেন। আর আজকের ব্লগে কি কি করতে পারি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। তো ইনশাল্লাহ আবারও দেখা যাবে কি করা যায়। তো সামনে কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো দেখা যাক গাইস।
গাইস আমি কি খাইতেছি দেখেন, এটা কি বলতে পারবেন? সানা। সানারে পেঁয়াজ দিয়ে, লবণ দিয়ে, মরিচ দিয়ে খাইতেছি। এই যে দেখেন সানা, ভালো লাগতেছে সানা এইভাবে খাইতেছি। দে
ক্যামেরার সামনে হাত দিয়ে দিয়েছিলাম, খাইতেছি এখন খুব ভালো লাগতেছে, খুব মজা লাগতেছে। তো গাইস খাইতেছি, এগুলো মাঝে মাঝে খাই ভালো লাগে। ক্যামেরার সামনে হাত দিয়ে দিয়েছিলাম, সামনে ক্যামেরা, তারপর এখন পিছনে ক্যামেরা দিয়ে।
এগুলো খাইলে মানে ওজন একটু বাড়ে আমার মতে, শক্তি বাড়ে, calorie, protein, calcium, iron. It's good. I don't know what is it. I don't know what is this. It's a great fruit. It's natural fruit. It's good. You're trying, guys.
আশেপাশ কত সুন্দর জায়গা, সেই সাথে সুন্দর আমি বেশি। ঠিক আছে, সাইকেল গোসল করতো। আরে তারে কোন দিকে তাকাও? Video prank, selfie prank. আরে বোকা বানাইলি তুই সত্যি। ইয়ে আগে যাই দিছে।
আগে যাওয়া দরকার।
গাইস, হাঁটাহাঁটি করে যে দেখেন ঘাম, কতটুকু ঘাম। আধ ঘন্টার জন্য দোকানের মালিক আমি। এই যে দেখেন, আধ ঘন্টার জন্য এই দোকানের মালিকটা আমি হয়ে গেলাম। সে আমাকে দায়িত্ব দিয়ে চলে গেছে, বাসায় খাবার খাইতে গেছে। তো আধ ঘন্টার জন্য দোকানের মালিক আমি। আমি দোকানের সব কিছু বেচে দিব, কিন্তু তাকে টাকা দিব না। সে আমার চাচা, টাকা দিলে কি না দিলে কি, ঠিক না? আধ ঘন্টার জন্য দোকানের মালিকটা আমি। তো সবাই আমার কাছে চলে আসেন, আমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে আমি ফ্রিতে দিয়ে দেব। যে যা যা প্রয়োজন লাগে সবাই নিয়ে যান আধ ঘন্টার ভিতরে। ও এটা তো কালকে 2-3 দিন লাগবে ভিডিও ছাড়তে। তো গাইস,
কী কী আজকে ব্লগে কী কী করলাম সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। অলরেডি কিছু তুলছি, আরও কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, দোয়া করেন, দেখা যাক কী কী করতে পারি। তো ইনশাল্লাহ অনেক কিছু করার ইচ্ছা, ইনশাল্লাহ অনেক কিছু করব। বাইরে বসে আছি কারণ ভিতরে ফ্যানটা নষ্ট হয়ে গেছে। ভিতরে বইয়ে ফ্যানের তলে বইয়ে একটু আরাম করতাম, ফ্যানটাও নষ্ট, চাচার ফ্যানটা নষ্ট। তো এখন বাজে 7:50। তো পরে দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, দেখা যাক কী করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সফলতা অর্জন করতে পারি ইনশাল্লাহ। সফলতা একদিন অর্জন করব, সফলতা একদিন অর্জন করব। ও মাশাল্লাহ, কত সুন্দর বাতাস আইছে, বাতাসে কি আরাম লাগতেছে, বাতাসে অনেক আরাম লাগতেছে। তো গাইস পরে কী করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। গাইস দোকানদারিতে আমার সফলতা, আমি 50 টাকা বেচা কিনা করে ফেলেছি, 50 টাকা। আমি দোকানদার হিসাবে সাকসেস। এই যে দেখেন 20, 30, 40, 50 টাকা আমি বেচা কিনা করেছি। এই যে আমার একজন কাস্টমার, তুমি কত টাকা কিনছো?
হাই, 10 টাকা চিপস।
কি কিনছো? চিপস। আরেকটা কিনবে না তা?
হুম হুম, পকেটে টাকা নাই।
আরেকটা কিনবে? ও আমি তো বাকি বেশি না, বাকি বেশি।
না, ওই যে আন্টি নিল
আন্টি কিনেছে,
একটা চিপস।
টাকা দিয়ে নিছে কেন?
না, বাকি নিছে তো,
বাকি না, আমার টাকা দিয়ে নিয়েছে না।
একটা চিপস নিছে বাকি। হয়,
তুমি জানো না তাহলে। তুমি দোকানদার না আমি দোকানদার?
আমি দোকানদার না,
তাহলে আমি দোকানদার, তাহলে তুমি কিভাবে জানবা যে বাকি নিছে?
আমি কাস্টমার, আমি দেখছি।
তুমি দেখছো?
হয়।
তাহলে তুমি ওনাকে গিয়ে জিজ্ঞেস করে আসো। এই যে দেখেন আমার দোকানের সাকসেস। তো আমার ভাই শুভ, শুভ সালাম দাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
শুভ কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
তো শুভর জন্য দোয়া করবেন যেন ও আরও বড় মানুষ হয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ব্যবসার খাতিরে খুব ভালো হয়েছে, 50 টাকা বেচা কিনা করলাম, আরও কিছুক্ষণের ভিতরে মানে 200-400 টাকা বেচা কিনা করে ফেলবো। তো সবাই দেখা যাক কি করা যায়। ব্যবসার মধ্যে আছি, আমার ব্যবসাতে আপনারা আসবেন। আধা ঘন্টার জন্য মালিক আমি, আধ ঘন্টার জন্য আমি মালিক হয়ে গেলাম। কাকু আজকে কত টাকা রুজি করলেন?
কাকু এত সত্য কথা কইলে
হ্যাঁ
গত রাতে চার্জও দিছি তো।
হ্যাঁ, কাকুর নাম কি? এই নাম কাকুরে চিনে রাখেন। কাকুর নাম কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রফিক।
মোহাম্মদ রফিক মিয়া, হবিগঞ্জের গাড়ি ঘোড়া চালান।
হ্যাঁ।
তো আমার যদি কোনো ভাই ব্রাদার চাচাকে চিনে থাকেন তো ওনার সাথে কোনো অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? ধন্যবাদ। আপনাকে অনেক মানুষ এখন চিনতে পারে আমার মাধ্যমে। তো গাইস যদি চিনেন সবাইকে সাহায্য করবেন ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরে ইনশাল্লাহ, পরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো গাইস পরে দেখা হচ্ছে। গাইস এখন বাসার মধ্যে আইছি, খারাপ ডিউটিতে দোকানে আসলাম আধ ঘন্টার জন্য। এই যে দেখেন সানামুড়ি খাইতেছি, সানামুড়ি খাইতেছি।
চানা মুড়ি আমাদের বাসার তৈরি করা চানা মুড়ি কিনা, মুড়ি মুড়ি কিনা, চানা চানাও কিনা, তবে তৈরি করা হয়েছে বাসায়। মজা আছে, ভালো আছে, তবে তেলটা একটু বেশি, চানাতে তেল দেওয়া বেশি হয়েছে। দেখছেন একটু তেল বেশি হয়ে গেছে, মশলা তেল বেশি। ভালো মজা।
গাইস 10টা বাজে বাসার ভিতরে, তো পেটে ভুক লাগছে, অনেক বেশি পেটে ভুক। এখন দুটা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাইরে যাবো, তারপর অনেকগুলো রিয়াকশন ভিডিও দিতে হইব, অনেকগুলো রিয়াকশন ভিডিও করতে হইব। তো রিয়াকশন ভিডিও করতে অনেক ঝামেলা, বলতে অনেক এডিট করতে হয়, অনেক মানে অনেক কিছু মেনটেন করতে হয়, মানে অনেক রিয়াকশন ভিডিওর মধ্যে অনেক সময় অনেক কপিরাইট মেরে দেয়। তো মুভি নিয়ে রিয়াকশন করলে মুভি কিংবা কার্টুন মানে রিয়াকশন ভিডিও তো অনেক সমস্যা। তো রিয়াকশন ভিডিও মেনলি আমি বেশিরভাগ আমার ভিডিও নিজের ভিডিও বা কিছু আমার রিয়াকশন ভিডিও আছে, মানে 40% আমার, 60% আমার ভিডিও আর 40% রিয়াকশন ভিডিও। তো রিয়াকশন ভিডিও আমার করতে ভালো লাগে, সময় লাগুক সময় যাক বেশি, তো রিয়াকশন ভিডিওর মধ্যে রিচ বেশি পাওয়া যায়। রিসেন্টলি আমার একটা ভিডিও viral হয়েছে রিয়াকশন ভিডিওতেই। তো ইনশাল্লাহ আমি আর অনেক দূরে এগিয়ে যাবো। রিয়াকশন একদিন আমার রিয়াকশন আমার ভিডিও মানুষের রিয়াকশন দিবে, একদিন আমার ভিডিও মানুষের রিয়াকশন দিবে। তো এখন দুটো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার বাইরে হাঁটতে যাইব, খাওয়া দাওয়া করে বাইরে হাঁটতে যাবো ইনশাল্লাহ। তো দেখা যাক গাইস কী করা যায় পরে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। পরে দেখা হচ্ছে, পরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে।
গাইস আমার আলাইয়াকে নিয়ে রাত্রে হাঁটতে বেরিয়েছি, কারেন্ট নাই। এই তুমি এদিকে তাকাও, তাকাও ওইদিকে। তো ওকে নিয়ে রাত্রে হাঁটতে বেরিয়েছি, কারেন্ট নাই, কারেন্ট নিয়ে গেছে। কইছি এখন ভাত খাইমু, দেখি কারেন্ট নাই। তো গরমের মধ্যে ভাত খাওয়ান ভালো লাগে না, গরমের মধ্যে ভাত খাওয়ান ভালো লাগে না। তো ওকে নিয়ে একটু সময় হাঁটাহাঁটি করে আসবো। ওকে নিয়ে বেরিয়েছি 2 দিন 3 দিন পরে। ও বাতাস আইতেছে, মনে মনে কয়, আরে বাইরে এত বাতাস কেন, ভিতরে তো গরম, বাইরে এত বাতাস কেন, মনে মনে এটা ভাবতেছে, মনে মনে এটা ভাবতেছে। এই যে দেখেন এদিকে খুব সুন্দর বাতাস না এলেও বাতাস দেখা যাইতেছে, বাতাস আইতেছে, দেখা যাইতেছে যে বাতাস আইতেছে। এদিকে দেখাও, এদিকে এদিকে এদিকে, কথা শুনো না কেন? ইদানিং বেশি মানে ডাক দিলে আয় না, রাত্রে আবার কি ঘুমায় আমার দ্বারা, রাত্রে আবার আমার দ্বারা ঘুমায়, এমনি ডাক দিয়েই আয় না। এদিকে এদিকে তাকাও, তাকাও না মিয়া, আরে তাকাও। তো রাত্রে আবার আমার দ্বারা ঘুমায়। তো গাইস একটু হাঁটাহাঁটি করি দেই, তো পরে দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। ইনশাল্লাহ পরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো এত দুষ্টামি করো না তো, এই তো দুষ্টামি করলে হইব বুঝি তো, নামতাই কই এই নেমে যেতে তো মানে এখান তো যাই, তো যাও এখান তো যাও। মানে আমার এইভাবে এই কেটা কেউ আইছে না, ভয় পাইও না, ভয় পাইও না, ভয় পাইও না, কেউ না, ভয় পাইও না। তো গাইস পরে দেখা হবে, ওকে নিয়ে একটু হাইটটাই, ওকে নিয়ে একটু হাইটটাই, তো ইনশাল্লাহ পরে দেখা হইতেছে। ওই তো বাসাত লই যাইব এখন। তো গাইস আমরা হাঁটাহাঁটি প্রায় শেষ। উপরে একটু উপরে উঠো, উপরে উঠো আলিয়া। তো সে পাগল হয়েছে বাসার ধরো, রাস্তা চিনে লিছে। তো এই তো আমার চীনা পরিচিত রাস্তা চলে এসেছি, আমার চীনা পরিচিত। বাসাতে তো যাইমু, বাসাতে যাইমু, বাসাতে আমরা যাইমু, আমরা বাসাতে যাইমু। তো আমরা এখন বাসাতে যাইমু। এই যে আমরা বাসার রাস্তা চলে আসলাম, রাস্তা চিনে লিছি এখন, রাস্তা চিনবো না, লইয়া আইলাম। এই যে দেখেন আমার এখন বাতাস ভিউ লাগতেছে। এই যে দেখেন এই জায়গাটা খুব সুন্দর। তো তুমি টাটা দাও, টাটা দাও আমার গাইস রে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও না, টাটা দাও, হাই দাও, হাই দাও, দাও। তোমার যদি দেওয়ানি লাগতেছে এখন, হাই দাও। এই যে দেখেন হাই দিছে, হাই দিছো। এদিকে তাকাও, এদিকে, এদিকে তাকাও, আপনারা দাও, মেও বলো, মেও মেও, সালাম দাও ওদেরকে, সালাম দাও। হ্যাঁ দিছে, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দাও না, দিছে দেখছেন। আরেকটা দাও। ও কেমন আছো বলো, কেমন আছো? দেখছেন কেমন আছেন বলছে। তো বাসার ধরে আইছি, বাসার ধরো আমরা এখন বাসাতে চলে যাব। গাইস পরে দেখা হইতেছে। গাইস রাত্রে 12টা বাজে, এখন একজনের সাথে গেছিলাম ঘুরতে, মানে সাইকেল দিয়ে। তো মোবাইল বাসাতে তুই গেছিলাম, চার্জ আসলো না। তো অনেক রাত্রে হাঁটাহাঁটি করতেছি, সে এখনও বাইরে দিছে, ওইদিকে আড্ডা দিতেছে পোলাপান। তো আজকে কি কি করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। বাতাস খুবই কম বর্তমানে, বাতাস খুবই কম। বাতাস কম থাকার কারণে অনেক গরম লাগে। বিকালবেলা তো অনেক অনেক গরম লাগছিল বাতাস না থাকার কারণে। বাতাস না থাকার কারণে অনেক গরম লাগে। যদি বাতাস আইতো তাহলে অন্যরকম ফিল হইল না। বাতাস যদি আইতো, মানে বাতাস আয় যায় আয় যায়, এইরকম বাতাসে কিন্তু মজা লাগে না, এইরকম বাতাসে মজা লাগে না। তো গাইজ সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া ছাড়া কিছু হয় না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো সবাই আমার ইউটিউব চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো ইনস্টাগ্রাম ফেসবুক আমি রিলস সারি, শর্টসের যে শর্টস আগে ইউটিউবে দিই, তারপর ইনস্টাগ্রাম ফেসবুকে রিলস সারি, এইটাই। তো ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আবার আগামী ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।